আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Rajnin Daily Delights থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন ভিডিওর জন্য। এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ফ্রিজে যদি পুরাতন মাছ থাকে আর খেতে না মন চায় তাহলে এভাবে বানিয়ে খাওয়াবেন, দেখবেন আঙ্গুল চেটে পুটে খাবে, এক বসায় 3 প্লেট ভাত হজম করে ফেলবে। তো চলে আসুন আমি কিভাবে রেসিপিটা বানালাম। আমার ফার্স্টে ফ্রিজের মধ্যে পোয়া মাছ ছিল, অনেক পুরাতন মাছ ছিল। তো মাছগুলোকে এভাবে বের করে আমি হলুদ, লবণ, একটুখানি তেজপাতা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তেজপাতা দেওয়ার কারণ হচ্ছে যাতে পুরাতন ফ্লেভারটা না থাকে। তারপর সবগুলো মাছের কাঁটা ছাড়িয়ে নিব। সুন্দর করে কাঁটা ছাড়িয়ে নিতে হবে, না হয় পরে গলায় বিঁধতে পারে। এই যে দেখতে পাচ্ছেন আমি কাঁটা ছাড়িয়ে নিয়েছি, আপনারাও এইভাবে কাঁটা ছাড়িয়ে নেবেন। আপনারা চাইলে সিদ্ধ করার সময় তেজপাতা দিতেও পারেন আর নাও দিতে পারেন, খালি লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, তাহলে আমার প্রত্যেকটা ভিডিওই সময় মতো আপনাদের কাছে নোটিফিকেশান যাবে। আর আমি চেষ্টা করি প্রত্যেক দিনই নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন কাটা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমি ফাইনাল রান্নার জন্য চলে যাব। আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ, তেজপাতা, এলাচ অ্যান্ড দারচিনি। আমি এখানে জিরার গুঁড়ি অ্যাড করব। জিরা গুঁড়ি আমি এখানে দিব না, দিব ফ্রাই প্যানের উপরে, তেলের উপরে, যাতে ফ্লেভারটা ভালো আসে। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, ওইখানে তেল দিয়ে সব উপকরণ আমি ওইখানে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে হালকা একটু নেড়ে চেড়ে যখন নরম হয়ে আসবে তখন আমি মাছটা ওইখানে ঢেলে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি তেলের উপর নরম হওয়া পর্যন্ত এগুলোকে নাড়তে হবে। আগে দিতে হবে শুকনো মরিচ, তেজপাতা, বা পরে যায় পেঁয়াজ, রসুন এগুলো দিতে হবে। এখানে আমি একটু বেশি টেস্টের জন্য একটুখানি সরিষার তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সরিষার তেল দিতেও পারেন, আর না চাইলে না দিলেও কোনো সমস্যা নেই। তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, তেলের উপর দিয়ে দিয়েছি আমি জিরার গুঁড়ো। এরপর দিয়ে দিয়েছি কালারের জন্য হলুদ গুঁড়ো। অ্যান্ড আপনারা চাইলে শুকনো মরিচের সাথে মরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন, এতে হবে কি হয়তো ঝাল হবে অথবা মরিচের গুঁড়ার জন্য কালারটা খুবই ভালো দেখা যাবে। আমি এখানে মরিচের গুঁড়ো অ্যাড করি নাই, আপনারা চাইলে অ্যাড করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন যে কাটা ছাড়া মাছটা আলাদা করে নিয়েছি, ওই মাছটা আমি তেলের উপর দিয়ে দিয়েছি মশলা কষানোর পরে। আমি এখানে কোনো পানি দিই নাই, পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা চেষ্টা করবেন তেলের উপরে নাড়ার জন্য, তাহলে হবে কি ফ্লেভারটা ভালো আসবে। পানি দিলে টেস্টটা কমে যেতে পারে, সেজন্য আমি এভাবে নেড়ে চেড়ে নুইয়ে রাখবো। ঢাকনা দিলে পুড়ে যেতে পারে, সেজন্য ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে দেখতে পাচ্ছেন রেডি হয়ে গিয়েছে মাছ দিয়ে খুব ইউনিক একটা রেসিপি। তো আমি এভাবে সার্ভ করে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের মতো ডেকোরেশন করে নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।